আজকে আমি যাব আমাদের ঝাড়গ্রামে একটা নতুন খুব সুন্দর জায়গা হয়েছে। আজকে ওয়েদারটাও দারুণ আছে, আর এই প্লেসটার সাথে ওয়েদারটা পুরো ম্যাচিং, ওরা চুমু ব্যাপার হয়ে যাচ্ছে, কিছু করার প্ল্যান করছে দেখো গাইস। তো গাইস এটা হচ্ছে বোটিংয়ের জায়গাটা, এইটা দিয়ে হচ্ছে যেতে হয়। তো এখানে সুন্দর দোলনা টাইপেরও করা আছে, একটা নয় তিনটে করা আছে। ভাই খিল্লি বাজার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে আমি যাব আমাদের ঝাড়গ্রামে একটা নতুন খুব সুন্দর জায়গা হয়েছে, ওটাই তোমাদের ভালো করে এক্সপ্লোর করে দেখাবো। আর ঝাড়গ্রামে এইসব নতুন জায়গা হলে আমারও খুব ভালো লাগে, যেহেতু ঝাড়গ্রামের দিকে লোক ঘুরতে টুরতে বেশি আসবে, তো ঝাড়গ্রাম জায়গাটাও বেশি করে প্রমোট হবে। তো চলো যাওয়া যাক, মজা হবে আজকে। আর ভালো লাগলে এখন একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও, কারণ পরে তোমরা ভুলে যাবো গাইস, সেটা তোমাদের দোষ নয়, ভিডিও দেখতে দেখতে মানুষ ভুলে যেতেই পারে। আপাতত একটু প্রথমেই সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও। চলো দেখো। তো ভাই দেখতেই পাচ্ছ আজকে কত সুন্দর একটা মনোরম পরিবেশ আছে, চারিদিকে হাওয়া দিচ্ছে, মেঘ হয়ে আছে। তো আমি যখন ঘুরতে যাই তখনই এত সুন্দর ওয়েদারটা থাকে, দারুণ লাগছে গাইজ আজকে। চলো আজকে ভিডিওটা মজা হবে। তো আইটিআই মাঠ থেকে বেরোনোর পরে আমরা প্রথমে ছোটুকে নিতে চলে গেলাম, কারণ আজকে আমরা যে জায়গাটায় ভিডিও বানাতে যাবো ওই জায়গাটা ছোটু ছাড়া আমাদের মধ্যে কেউই জানে না। আর আজকে আমরা যাচ্ছি মোট চারজন, আর একটা গাড়িতে চারজন যাচ্ছি। যদি পুলিশে ধরে তো ভিডিও করা আজকে আমার শেষ হয়ে গেল। দেখি আমার ভাগ্যটা কেমন। আর আশা করি পুলিশ থাকবে না, যেহেতু ভোটের ভোটের পরে সবাই ছুটিতেই গেছে। আর জায়গাটার এক্স্যাক্ট লোকেশানটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে প্রথমে বলে দিই কাশিয়া বলে একটা জায়গা, ঝাড়গ্রামের নতুন এই ছ সাত দিন হলো বানিয়েছে। যদি জায়গাটা তোমরা যেতে চাও, পুরাতন ঝাড়গ্রাম থেকে ডান দিকে বেঁকে একলব্যর একটা রোড আছে, ওখান থেকে ডাইরেক্ট তোমরা যদি যাও সামনে দুটো মোড় পাবে, একটা মোড় পুকুরিয়া যাচ্ছে, একটা মোড় চিলকিগড়। তারপর চিলকিগড় যাওয়ার পরে দেন ঝাড়গ্রাম চিলকিগড়ের মাঝে একটা বাইপাস পড়ে, ওই বাইপাসের উল্টো দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তাটা গেলেই তোমরা এইরকম একটা সুন্দর মোরামের রাস্তা দেখতে পেয়ে যাবে, যেটা ঝাড়গ্রামের ঐতিহ্য মোরামের রাস্তা, লাল মাটির দেশ বলা হয়। আর জায়গাটা এখনও অবধি আন্ডার কনস্ট্রাকশন আছে। আর এই জায়গাটার মূলত বিভিন্ন ডিটেলস ফিটেলসের জন্য এই ভিডিওটা তোমরা পুরোটা দেখে নাও, আশা করি তোমাদের অনেক সাহায্যও হবে। ফাইনালি হচ্ছে এই জায়গাটায় পৌঁছে গেছি। এই জায়গাটা হচ্ছে ঝাড়গ্রাম থেকে ধরমপুর আসার মধ্যে একটা টার্নিং পড়ে, ওখানে জায়গাটা মানে এটা মূলত ধরমপুরেই বলতে পারো। আর গাছে বিভিন্ন কালার টালার করে, আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। মানে সব দিক থেকে জায়গাটা অসাম লাগছে। বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, নিজের প্রিয় মানুষের সঙ্গে ঘুরতে আসা, তারা ঝাড়গ্রামে যদি আসো তো এই জায়গাটাতেও আসতে পারো। মানে খারাপ মানে কারো খারাপ লাগবে না গাইস এখানটায় আসলে। আর পুরো জায়গাটা এখনও দেখাইনি, যতটুকু রাস্তা থেকে আস্তে আস্তে তোমরা দেখলে। আপাতত এখন পুরো জায়গাটা ভালো করে দেখাচ্ছি, চলো। জায়গাটা মূলত এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। এখানে জায়গাটা পুরোটা পাড়টা ভালো করে পাড় দেওয়া হবে, যাতে এই জায়গাটা মানে একটু রিস্কি আপাতত আছে। ওখানে সিট ফিট বিভিন্ন বসার জন্য বানানো হবে। আর এটা মূলত একটা ঝিল টাইপের, ওখানে ছোটোরা আগে স্নান করতে আসে।
আর এটা একটা ঝিল টাইপের ওপর হালকা করে বোটিং করেছে। আর এই সুন্দর রাস্তাটা, রাস্তার চারিদিকে গাছ আছে, গাছের ওপর এইরকম ছবি টবি আঁকা আছে, মানে অল ওভার সুন্দরই লাগছে জায়গাটা। আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, কিন্তু আপাতত এখনও লোকগুলো আসেনি, তো তাই আপাতত এখন দেখাতে পাচ্ছি না। এখন বোটিংয়ের টাকাও লাগে, ওখানে লেখা আছে যে বড়দের জন্য কুড়ি টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা। আর এই জায়গাটা এখনও অনেক কিছু I think হবে, পরে আরেকবার দেখাবো। আপাতত আজকে যতটুকু পারি তোমাদের দেখাচ্ছি। আর ওখানে দেখো একটা, এটা I think ওখানে ছবি তোলা বা প্রি ওয়েডিং শ্যুটের জন্য রাখা আছে। আর এখানে বোটিং করার জন্য। আর এই যে এখানে হচ্ছে বোটিংয়ের প্রাইসগুলো দেওয়া আছে, দেখে নাও। হ্যাঁ, লাইফ জ্যাকেট ফাইভ জ্যাকেটের সবই ব্যবস্থা আছে, মানে পুরো সেফটির সাথে তোমরা বোটিং করতে পারবে। আর এখানে হচ্ছে রেটিংটা বড়দের কুড়ি টাকা আর বাচ্চাদের দশ টাকা, যেটা বললাম, কিন্তু আট বছরের নিচে বাচ্চাদের দশ টাকা। আর জায়গাটা ভালো করে পুরোটা দেখে নাও, মিনিমাম একটা ছোট্ট রকমের খাল, ওর মধ্যে বোটিং করা আছে। আর পুরোটা হচ্ছে এখানে একটা ঘর টাইপের হচ্ছে, I think hotel ফোটেল কিছু একটা হবে, খাওয়ার দোকান খাওয়ার দোকান। তো পুরো জায়গাটা হালকা করে সিনেম্যাটিক্সের মাধ্যমে দেখে নাও। তো গাইস এটা হচ্ছে বোটিংয়ের জায়গাটা, এইটা দিয়ে হচ্ছে যেতে হয়। আর জায়গাটা একটু হালকা রিস্কি আছে আপাতত, এখনও এগুলো বাঁধা আছে এখনও, মানে যে I think বোটিংয়ে মানে যে সঙ্গে গাইডে থাকে সে আপাতত আসেনি। আর ছোটো ওখানে গিয়ে ফেসে গেছে হালকা করে। আর এই যে রাকেশ আজকে মনমরা হয়ে বসে আছে ভাই, কেন জানি না, রাকেশের মনে আজকে দুঃখ নেই, সুখ আছে, এটা তো বলছি, দুঃখ নেই সুখ আছে। আপকি টুথব্রাশ মে নমক নেই হ্যায়, ঠিক আছে।
नहीं है।
আর এইখানে একটু হালকা করে হর্নি হয়ে গেছে ভাই আমাদের, ঠিক আছে। আর ছোটু ওই জায়গাটায় বিয়ে করবার বউয়ের সঙ্গে এসে করে আপাতত একটু আগে যদি ভিডিওটা অন করতাম দেখতে পেতে ছোটু এখান থেকে আজকে ভোগম মা হয়ে গেছিলো, ঠিক আছে। কিছু করার প্ল্যান করছে দেখো গাইস। সাকসেস সাকসেস গাইস, ছোটু তোমাদের এখন একটা টিউটোরিয়াল দেখাবে, যদি যদি তোমরা কেউ এই বোটে চেপে করে ডুবতে ডুবতে মানে ফেসে যাও এখানে, তো ছোটু এইখানে তোমাদেরকে একটা সিটি মারবে, মার ভাই। তো এই সিটিটা মারলেই তোমাদের কাছে গাইড চলে যাবে। আর ছোটু পূর্ণা ঝাড়গ্রাম থেকে দৌড়ে দৌড়ে চলে আসবে বা সাঁতার কাটতে কাটতে, ঠিক আছে। এখন ছোটু আর্জেন্ট কল চলে এসেছে, বুঝতেই পারছো। টাটা বাই।
এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ চিনে আয় চলে, ধরছে রে যার বুকে ছাড়ে না।
তোকে ছাড়া আর না।
আজকে ওয়েদারটাও দারুণ আছে, আর এই প্লেসটার সাথে ওয়েদারটা পুরো ম্যাচিং, ওটা চুমু ব্যাপার হয়ে যাচ্ছে, ওটা রসালো। আর একটা হচ্ছে বিরিয়ানি চিকেন চাপ যেমন, এখানে বোটিংয়ের সাথে জলটাও সেরকম। আর এখানে যদি কেউ মার্ডার ফার্ডার করতে যাও তো এখানেও আসতে পারো, ডুবে যাবে, কেউ ফাঁসবে না। আর ব্যাপারটা হচ্ছে এখানে মদ্যপান নিষিদ্ধ, এটা বলে রাখা খুবই বড় ব্যাপার, কারণ দেখো অনেকে এখানে আসবে, অনেক মানে সবাই তো গাইস ভালো নয়, অনেকে নেশাবাদিও করতে পারে, তো এখানে নেশাবাদি করা অ্যালাউ নেই। এবার আপাতত পুরোটা এখনও হয়নি, যখন পুরোটা হবে আরেকবার আসবো। তো আর ওদিকে আরও কিছু আছে দোলনা ফোলনা, ওদিকটা দেখবো, চলো। গাইস এত সুন্দর জায়গার সাথে সাথে ধরো এখানে কেউ আড্ডা মারতে পারতে বা হালকা করে বসার ইচ্ছা হয়েছে বা হালকা করে রেস্ট নেওয়ার ইচ্ছা হয়েছে, তো এখানে সুন্দর দোলনা টাইপেরও করা আছে, একটা নয় তিনটে করা আছে। ওখানে হচ্ছে ছোটু আছে আর সাইড আরেকটা আছে। আর এই জায়গাটা হচ্ছে এই সময়ে আসলে আপাতত পাবে না, চারটা বা বিকেলবেলার দিকে বোটিংটা স্টার্ট হয়। তো আমাদের আসার সময়টা একটু গন্ডগোল হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। আমাদের মেন উদ্দেশ্য ছিল এই জায়গাটা তোমাদেরকে দেখানো হালকা করে। জায়গাটা ভাই অসাম আছে, ছোটোর ওপরে সুন্দর জায়গাটা। ওই যে দেখতে পাচ্ছ ওটা ওটা মূলত প্রি ওয়েডিং শ্যুট অথবা নর্মাল ওয়েডিং শ্যুট বা কোনো শুটিংয়ের জন্য ওই জায়গাটা করা হয়েছে। আর অন্য কিছু করা হয়েছে বলে সেটাই বুঝতে পারছি না। জায়গাটা খুব সুন্দর, দেখো ট্যাঙ্কি, নিচে ট্যাঙ্কি আছে আর মাঝখানে একটা জায়গা খুবই সুন্দর, হালকা রিস্কি হতে পারে কিন্তু খুবই সুন্দর। আর বাই the way জায়গাটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর লোকেশানটা আমি ওই রাস্তাতে বলতে বলতে আসার সময় ওটা রেকর্ড করে দিয়ে দেবো, হালকা করে তোমরা বুঝতে পেরে যাবে। চলো তো গাইস ব্যাপারটা হচ্ছে ভিডিওটা আজকে এত দূরই ছিল, একটা ছোটোখাটো জায়গা তোমাদের এক্সপ্লোর করে দেখালাম। ঝাড়গ্রামের ভেতরে একটা নতুন জায়গা হয়েছে, এই সাত আট দিন হয়েছে যা জায়গাটা নতুন নতুন হয়েছে, এখন আর অনেক কিছু হবে। ওই পাড়টা বাঁধানো হবে হালকা করে, আর আরও নতুন কিছু I think add হবে, খাবার দোকান ফাবার দোকান সুন্দর করে সেট ফেট কিছু একটা হবে। তো জায়গাটা তোমাদের কেমন লাগলো সবাই একটু জানিও। ঝাড়গ্রামের মধ্যে সবাই যদি কেউ ঘুরতে আসো চিল্কিগড় ফিরকিগড়, তো এই জায়গাটাতেও আসতে পারো। আমি লোকেশানটা এখানে হালকা করে দিয়ে দেবো, তো সবাই চলে আসবে। আর সবথেকে বড় কথা কেউ নেশাপাতি করো না, এটা হচ্ছে ব্যাপার, কারণ লোকাল মানুষের প্রবলেমও হতে পারে। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর ভালো লাগলো সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো চলো দেখা হচ্ছে পরে আর নতুন ভিডিওতে।